Hi everyone, welcome or welcome back to my channel, welcome to my another new vlog. তো আজকের ভ্লগটায় আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের অ্যানিভার্সারির দিনটা কেমন গেছে। আর এটা এই বছরটা আমাদের তৃতীয় বছর, মানে দেখতে দেখতে একসাথে তিনটে বছর কাটিয়ে ফেললাম। এখনও আরও অনেক পথ চলা বাকি আছে আমাদের দুজনের একসাথে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমরা এইভাবেই একসাথে অনেক দূর যেতে পারি। তো আজকের ব্লগটাই দেখো আমি শুরু করলাম একটা মানে নস্টালজিক একটা জিনিস দিয়ে, সেটা হচ্ছে নিউ ইয়ারের গ্রিটিংস কার্ড। আমি ওটা আমাদের পুরনো মানে আমার মায়ের বাড়ির আলমারি থেকে পেয়েছিলাম, আর এটা আমার দিদি 2011 সালে আমাকে দিয়েছিল, দেখতেই পেলে তোমরা। তো এটা একটু নস্টালজিক ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো সন্ধেবেলার দিকে একটা কেক পাঠিয়েছিল আমার নন্দাই, মানে ওর জামাইবাবু, আর একটা কেক ও নিজে অর্ডার করেছিল। আর এই কেকটা যেটা আমরা অর্ডার করেছিলাম ওটা ওই হোমমেড কেক, যেটা আমরা আমার জন্মদিনে অর্ডার করেছিলাম, এমনকি আমাদের ছেলের অন্নপ্রাশনেও যার থেকে অর্ডার করেছিলাম তার থেকে অর্ডার করা। আর কেকটা ভালোই লাগে, যেমন বলি তোমাদেরকে, ও কেক খুব সুন্দর বানায়। আর এই কেকটা এসেছিলো সেভেন্থ হেভেন থেকে। তো উনি মানে আমার নন্দাই থাকে চাঁচলে, মালদার দিকটা। তো ওখান থেকে কিছু পাঠানো তো সম্ভব না, সুতরাং উনি কেকই পাঠিয়েছে আমাদেরকে, উইশও করেছে, তো thank you তার জন্য। আর এখানে দেখো আমরা কেক টেক কাটবো। আর এই বছরের স্পেশাল হচ্ছে আমাদের এই ব্যাটা আমাদের সঙ্গে আছে। মোমবাতিগুলোর দিকে দেখো কেমনভাবে দেখছে, যেন কত কিছু দেখছে। তো যাই হোক, ওকে ওরম দেখতে বেশ ভালো লাগছিল। তো তারপরে আমরা একটু কেক টেক কাটিং করলাম। আমার কেক গিফটটা না আসলে আমি তোমাদের আগের ব্লগে যেমন বলেছি আমি ভুলে গেছিলাম, আমার গিফটটা আসতে একটু দেরি হয়েছে। তো এটা বলতে গেল নেক্সট ডেই এসছিলো, মানে অ্যানিভার্সারি নেক্সট ডে এসছিলো। তো আমি এখানে তোমাদেরকে এই ভিডিওটার মধ্যে ইনক্লুড করে দিয়েছি যে ওকে আমি কি দিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি লাস্টে তোমাদের সাথে শেয়ার করবো আমি ওকে কি দিয়েছি।
আমি তো আপাতত কিছু দিতে পারিনি, এখনো মন্দা হয়ে আছে, তাই এটা দিই।
গোলাপ তো বন্ধুদের দেয়,
এমনি পছন্দ হলো গোলাপটা, ভালো লাগলো তাই এনে।
কেমন
না তো পারবো না, মেয়ে হয়ে দাও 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 দাও,
না কেন?
কেমন রসকস নাই, রসকসহীন বর।
খাবে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
ও না একটু হাক করতে হয়, একটু জড়িয়ে ধরতে হয়।
এটা তোর জন্য এনেছি আমি।
তোমার মুখে হেগে দিই। Thank you.
দেখতেই পেলে সেই দিনকে যেহেতু আমি কিছু দিতে পারিনি, তাই ওর জন্য আমি ওকে একটা রোজ আর একটা চকলেট গিফট করেছিলাম।
এখানে ডিনার চলছে, ডিনার হেভি টেস্ট।
যেহেতু ওরও কিটক্যাটটা পছন্দ, তাই জন্য ওকেও আমি কিটক্যাটই দিয়েছি। তো তারপরে ডিনারে এখানে এনেছিল ও লাচ্ছা পরোটা আর চিকেন ভর্তা, হ্যাঁ চিকেন ভর্তা এনেছিল।
এনার খ্যাটন হয়ে গেছে অলরেডি। আর
তো ওইটা খেয়েই সবাই ডিনারটা কমপ্লিট করলাম। আর এখানে আমার বেটা দেখো বেচারা বুঝতেই পারে না কখন কি হয় না হয়, ও ওর মতন বিন্দাস নিজের হাত নিয়ে খেলছে। এখানে সবাই মিলে ডিনার করে একটু গল্প টল্প করছিলাম। তারপরে রাতের দিকে ও গিফটটা যখন নিয়ে আসে, যেহেতু আমার শ্বশুরবাড়িতে আমি অ্যাড্রেস দিয়েছিলাম, তো ওখানে এসেছিলো গিফটটা। ওখান থেকে যখন আসে তো ও রাতে খোলে, তো দেখো রিয়াকশানটা।
কি এটা? ও দেখি
ভাল লেগেছে, গোল্ড প্লেট করা, এর পরে থাকবো সবসময়।
রং উঠবে না?
না, স্টেনলেস স্টিলের ওপর গোল্ড প্লেট করা, 22 ক্যারেট।
ও
দিকে দিকে আসো, নিয়ে আসো।
কোত্থেকে পেলে এটা?
পেয়েছি, সবই তো ফেসবুক থেকেই পাই। যা ভাল লাগছে, সোনা না দিতে পারি সোনার মতো কিছু একটা দিয়েছি। ও ভাল লাগছে কিন্তু হাতে, মোটাটাই ভাল লাগছে, রোগাটা ভাল লাগতো না হাতে।
হুম,
কেমন লাগলো বলো?
Heavy heavy.
নামটা খোদাই করা বলে আরো বেশি সারপ্রাইজ হলো। দেখতে পেলে ওকে একটা ব্রেসলেট আমি গিফট করেছিলাম। ওর না আসলে মানে গোল্ডের জিনিসের খুব মানে শখ, ও আমাকে সবসময় বলে যে কোনোদিনও যদি আমি সেই জায়গায় যেতে পারি আমি বানাবো। তা আমি নিজে যেহেতু আয় করি না, আমি নিজে টাকা জমাই, তো সেই জমানো টাকা দিয়েই আমি ওকে গিফটটা দিয়েছিলাম। তোমরা অবশ্যই জানিও তো কেমন হয়েছে গিফটটা। আর আমি যেহেতু কিছু পারি না ওর জন্য করতে, তা আমি চেষ্টা করবো যেটা চায় সেটা একটু একটু করে দেওয়ার। কিন্তু আমি তো আর অত মানে কি বলবো ফিনান্সিয়ালি এবল নই যে আমি ওকে দেবো, বাট তোমরা চাইলে অবশ্যই কোনো একদিন ফিনান্সিয়ালি এবল হবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের ব্লগটা এইটুকুই।